বিরতির পর স্বাগত। 2014 সালে প্রতিষ্ঠা হয়েছিল বৈদিক ব্রাহ্মণ সমাজের। আজ তার 11তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে সারা রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে তারা। Agartala কেন্দ্রীয় কর্মসূচি অনুষ্ঠিত হয় একটি শোভাযাত্রার মাধ্যমে। শোভাযাত্রাটি মেলার মাঠ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। পরবর্তীতে দুপুরে দরিদ্র নারায়ণ সেবার আয়োজন করেন তারা। অর্থাৎ 2014 সালে প্রতিষ্ঠা হওয়া বৈদিক ব্রাহ্মণ সমাজের আজ 11তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। আর এই প্রতিষ্ঠা বার্ষিকীকে কেন্দ্র করে শোভাযাত্রার আয়োজন করেছেন নেতৃত্ব সংগঠনের সদস্যরা। কি বলছেন তারা শোনাবো।
আমাদের এই হচ্ছে এই যে বৈদিক ব্রাহ্মণ সমাজের প্রতিষ্ঠা দিবস হিসাবে আমাদের যে বৈদিক ব্রাহ্মণ সমাজের প্রতিষ্ঠা হয়েছিল 2014 সালের এই 23শে আপনার মার্চ, এই উপলক্ষে আমরা প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে আমাদের এই র্যালি এবং সমাজকে আমাদের এটাই যে কৃষ্টি সংস্কৃতি রক্ষার্থে আমাদের যে বৈদিক ব্রাহ্মণ সমাজ গঠন হয়েছিল, হ্যাঁ, এই বৈদিক ব্রাহ্মণ সমাজের মাধ্যমে সমাজকে সুস্থ রাখতে গেলে সবার ব্রাহ্মণদের ব্রাহ্মণত্ব অর্জন করতে হবে এবং ব্রাহ্মণই সমাজকে পথ দেখাতে পারে। এই হিসাবে আমরা সমস্ত ব্রাহ্মণ সমাজ আজকে এই অনুষ্ঠানটা পালন করছি আমাদের প্রতিষ্ঠা দিবস হিসাবে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। একগুচ্ছ নানা কর্মসূচি তারা আজ গ্রহণ করেছেন। রাজ্যব্যাপী তারা বিভিন্ন সামাজিক কর্মসূচি করবেন এমনটাই জানাচ্ছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। আজ দুপুরে দরিদ্রদের নারায়ণ সেবার আয়োজন করা হয়েছে এই সংগঠনের পক্ষ থেকে। 11তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে শহরের বুকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।